আপনাদের একটি সুন্দর দৃশ্যের সাক্ষী করব। দৃশ্যটা হচ্ছে, দেখুন, আপনারা নিজের চোখে দেখুন কত সুন্দর একটি দৃশ্য। হাজার সুন্দর একটি পরিবেশের মধ্যে এই যে হাঁসগুলো দেখুন কত সুন্দর, কি সুন্দর, কি সুন্দর খেলা। এই যে আবার গোসল করতেছে, গোসল করতেছে, যেটি আবার সুন্দর করে লাগানো। ওয়াও, হাঁসগুলা অনেক সুন্দর করে সুন্দর পরিবেশের মধ্যে আছে হাঁসগুলো। আর ওই যে পানিতে নেমে গোসল করতেছে। গাড়িটা ডিস্টার্ব করে দিল বেচাগো। সব নেমে গেছে পানিতে।